আলাইকুম সম্মানিত সকল প্রবাসী ভাই বন্ধুরা আশা করি সকলেই অনেক ভালো আছেন এবং আপনাদের সাথে আছি আমি সুমন আহমেদ বাহরাইন প্রবাসী প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা আপনারা জানেন যে আমি দীর্ঘ অনেক দিন যাবৎ কিন্তু অনলাইনের বাইরে রয়েছি বিভিন্ন ব্যস্ততার কারণে হোক বা বিভিন্ন সমস্যা যে কোনো কারণে হোক তো যাই হোক আমি এখন থেকে আপনাদের সাথে কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করে থাকবো এবং বিভিন্ন নিউজ আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকবো তো প্রবাসী ভাই বন্ধুরা এবং যারা বাংলাদেশ থেকে আজকে এই ভিডিওটি দেখছেন তো আজকে আপনাদের সাথে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব আর সেটা হচ্ছে যে বাহরাইনের ভিসা সম্পর্কিত এবং বাহরাইনের বর্তমান পরিস্থিতি নিয়ে দেখেন আপনারা জানেন যে বাহারানের ভিসা কিন্তু দীর্ঘ অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে প্রায় আট বছর তবে আপনারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন চ্যানেল থেকে বা বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা এটাও শুনেন যে বাহারানের ভিসা এই নগদে খুলতে যাচ্ছে বা দুই সালের শুরুতে খুলতে পারে এমন বিভিন্ন নিউজ কিন্তু আপনারা শুনেন আসলে তারা যারা এই নিউজগুলো দিয়ে থাকে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে এই ভিসার ভিডিওগুলো তৈরি করে তারা ভিউ কামানো বা তারা তাদের ভিউ মানে আপনারা তারা বেশি আকৃষ্ট হবেন এই কারণে কিন্তু তারা এই নিউজগুলো দেয় প্রকৃতপক্ষে বাহরানে ভিসা বন্ধ রয়েছে এবং এই বাহরানে ভিসা কবে খুলবে সেটা কিন্তু কেউই কিন্তু জানে না আর এটা নিউজ কিন্তু এখনও পর্যন্ত আপডেট করে নাই যে কবে খুলতে পারে তবে বাহারের ভিসা আট বছর যাবত কি কারণে বন্ধ রয়েছে এটা কিন্তু সবারই জানা রয়েছে এটা অজানার কিছু নেই তো আপনারা কখনোই এই সমস্ত গুজবে কান দিবেন না অবশ্যই আপনারা বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু এই নিউজগুলো জানতে পারবেন আর আরেকটি বিষয় হচ্ছে যে বাহারাইনের বর্তমান পরিস্থিতি আসলে কেমন দেখেন বাহরাইনের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ থাকলেও কিন্তু অন্য অন্য দেশের জন্য কিন্তু খোলা রয়েছে সেই সমস্ত দেশটি কিন্তু ঠিকই কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন লোক লোক বিশেষ করে কিন্তু প্রচুর পরিমাণে এসেছে যারা বাঙালি পুরান রয়েছেন ফিনিশে চলে যায় এবং তাদের এই জায়গাগুলো কিন্তু পাকিস্তানের এখন ধীরে ধীরে দখল করে ফেলেছে অলরেডি তো তারা আসার ফলে কিন্তু দেখা যায় বারানে কাজের সংকট পড়ে গেছে এবং তারা আসার পর দেখা যায় যে অনেকেই কাজ জানে না কিন্তু তারা বলে যে কাজ জানে এই বিভিন্ন কারণে তারা কিন্তু আসার পরে বাহারের যে মার্কেটটা আছে কাজের যে একটা বাজার রয়েছে সেটা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে বিশেষ করে যারা ভালো বেতনে চাকরি করত ঘন্টায় দেখা দেখা যায় যে মানে বারো টাকা তেরো টাকা পেত তার তারা আসার কারণে কিন্তু এই রেটটা কিন্তু কমে গেছে মানে সর্বশেষ আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তারা মার্কেটটা যে কতটা খারাপ করেছে পাকিস্তানিরা সেটা আপনারা ভালো করেই জানেন তো তারপর হচ্ছে যে বাহরানি কিন্তু অতটাও কিন্তু কাজ নাই মানে আমাদের বাঙালি যারা রয়েছেন যারা যতটা আগ্রহ দেখায় যে বাহরাইন আসার জন্য অতটা কাজ কিন্তু বাহরাইনে অতটা একেবারে সচ্ছল না বাহরাইনে কাজের সংকট রয়েছে যারা পুরাতন রয়েছে তারা সবাই কিন্তু জানে তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব বাহরাইন বাহরাইনের থেকে যদি আপনারা ভালো কোনো দেশ পান আপনারা অযথা বাহরাইন আসার জন্য বসে না থেকে আপনারা ওই সমস্ত দেশে চলে যান এটা আপনাদের জন্য ভালো হবে কারণ বাহরাইনে আপনারা হয়তো আগে দেখেছেন যে দুই হাজার সাল থেকে সতেরো আঠারো উনিশ পর্যন্ত কাজে যে একটা চাহিদা রয়েছে যেরকম একটা কাজের মার্কেটটা ভালো ছিল ওরকম কিন্তু নাই আর আদৌ ওই রকম পরিস্থিতি হবে কি না বা কাজের মার্কেটটা ভালো হবে কি না সেটা কিন্তু কারোই জানা নাই অতএব আমি মনে করি আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা বাহরাইনের কথা চিন্তা না করে আপনারা অন্য কোনো দেশে চলে যান সেটাই আপনাদের জন্য ভালো হবে আর যারা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন যে বাহারানি ভিসা খুলতে যাচ্ছে বা কি হ্যান ত্যান আপনারা আসলে এই সমস্ত কথা কখনোই গান দিবেন না বাহারানি ভিসা খুললে অবশ্যই আপনারা বাহরাইনে থাকা যেই বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে আপনারা এই নিউজটা পেয়ে থাকবেন আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ